সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে, যেখানে গাভী গরু বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে গাভী গরু বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। সোমবার আজ ৩০ জানুয়ারি ২০২৩, সোমবার শুক্রবার হাট বসে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। বাচ্চাকে এইটা বকনা, বকনা। গাভীটা কয় দাঁত? ৬ দাঁত। কত দাম, কত গাই বাচ্চাই? ১১০। কত বলে? ৯০ ৯৫। দুধ কতটুকু হয়? ৫ কেজি। বয়সটা ৬ দাঁত। বেচা বিক্রির দাম
চাষি ওই এখন সই সই 1 লাখ।
কত? সোয়েল সোয়েল মানে ১০০০। ও ১ লাখ, ১ লাখ লাস্ট চাচ্ছে ১ লাখ। তবে এটা বকনা বাচ্চা, শাহিওয়াল বকনা। ঠিক আছে, আমরা এখানে একটা দেখছি শাহিওয়াল গাভী। ভাই বাচ্চা কি আরিয়া? এই যে এইখানে একটা দেখছি, গাভীর মালিক নাই। এটা কি আপনাদের চাচা? ও নাই, লোক নাই। এই পাশে একটা দেখছি, এটা কার? এটা এটা আপনার বাচ্চা কি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। এই যে বাচ্চাটা শাহিওয়াল বকনা বাচ্চা। কি অবস্থা ভাইয়া, কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছে 120।
১২০। কি অবস্থা, কত বলতেছে ভাই?
105।
৫। কেমন বেচা বিক্রি লাস্ট রেট?
15 হলে বেচতাম।
১৫। দুধ কেমন হয়? কতটুকু? ৪ কেজি। এটা বাচ্চা এটার আরিয়া ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁত ভাই? ৬ দাঁত। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চায়? ১,৩৫,০০০। কত বলে? কত বলে? ১০০। ১,৩৫,০০০ দাম চাওয়া, ১০০ বলে, মানে ১ লাখ বলে। দুধ কতটুকু দেয় ভাই?
2-3 কেজি পর্যন্ত হবে।
৩ কেজি। লাস্ট বেচা বিক্রি টার্গেট ১১৫ হলে এটা বিক্রি হবে।
আমরা একটু চলে যাই এই পাশে। এই পাশে কিন্তু দেশাল যে গাভীগুলো সেগুলো বিক্রি হচ্ছে।
কোনো আসেন নাই, এক কোটি গেল নাই।
না, ওই কোরত গেলে দাম চান ওই 100 কম দে, 500 200 কম দে, আবিল তো ওই জায়গা হয়।
কোনটা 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 এটা দাম চলছে?
হ্যাঁ,
কত কইছেন?
74 74।
যা বলছে বলছে। হ্যাঁ, 74 বলছে,
আর আপনি কত চাইলেন?
75।
আমি বলছি 75 চাই।
বকনা বাচ্চা, গাভীটা কয়টা দাঁত?
বগনা বাচ্চা।
জোয়ান। 70 এবং 75। জোয়ান গাভী। দুধ কতটুকু হয়? দুধ ও দোয়া হয় না, 3 দিন হচ্ছে বাচ্চা, দুধ এখনো দহন করা হয়নি। ভাই কি এটা দাম চলছে নাকি?
ভাই দাম করেছে ভাই
কত বললো? কত বললো ওনারা? কত বলছে?
64 ভাই, ওনারা বললো 64।
64। আপনি কত চাইলেন?
আমরা যা আছে 70-এ 1000 কম চাচ্ছি।
70, 1000 কম।
হ্যাঁ, আড়িয়া শাহিওয়াল বাচ্চা, গরুর দুধ আছে 3 লিটার, এক পানা নেই, এক পানা নেই।
আরিয়া বাচ্চা না বকনা? এক পানানে 3 লিটার,
হ্যাঁ, বাচ্চা কেবল 7 দিন বয়স হচ্ছে।
7 দিন বয়স, কিন্তু জোয়ান গাভী না?
হ্যাঁ,
গাভী জোয়ান। ঠিক আছে
লোক নিতে লাগবে না।
চাচা, এটা এটা কত দাম? এটা এটা
ওইটার দাম বাড়ছে একটা চারেনি কম হইলে হবে না।
62। কত কত চাইলেন ওনার কাছে? কত চাইলেন এটা?
কোনটা? 65। হ্যাঁ হ্যাঁ, এটা
62 কোনটা চাইলেন? উনি একটু বুঝতে পারে নাই, ভুলভাল তথ্য দিচ্ছে। আমরা সবসময় আপনাদের জেনুইন তথ্যটা দেওয়ার চেষ্টা করি। কোনটা এটা দেখা দেখি চলছে? কত চাইছেন? 95। চাচি কি নিতে চাইছে? চাচি আপনি গরু কিনতে আসছেন কোথা থেকে?
রুদ্রানি
দিনাজপুর।
দিনাজপুর থেকে। দাম বলছেন? এটা কত বলছেন?
62 কইছি,
62। কত চাইলো ওনারা?
চাইছে 74, 70-এর উপর চাচ্ছে,
70। 70 উপরে। কয় দাঁত বয়স?
পরে বেচবো।
কয় দাঁত বয়স?
জোয়ান হয়েছে।
জোয়ান।
62 আর 70-এর উপরে। এখানে একটা দেখা দেখি চলছে। হারিয়ানা বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা।
8.5 দাম।
কত কত কইছেন?
52।
ভাই কত চাইলো ফিনিশিং?
হ্যাঁ
58, 58 এবং 52।
না ভাইয়া, কিনিরও পারো না। এলা দাম চাচ্ছ না কেন? এলা দাম চাবার সময় আছে।
58 এবং 52। গাভী, গাভী জোয়ান নাকি ভাই? জোয়ান,
হ্যাঁ জুয়ান
জোয়ান গাভী, সাথে বকনা বাচ্চা।
কেন
লাস্ট কত?
লাস্ট 57.5।
57.5, আর বললো 53। ঠিক আছে দর্শক শ্রোতা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।